শুভ সকাল বন্ধুরা। আজকেরও বাড়িতে কিছু গেস্ট আসবে, তাড়াতাড়ি করে আমি দু জায়গায় ভাতও দিয়েছি, সব তরকারিগুলো সন্ধ্যার আগে রান্না করার চেষ্টা করেছি। সব কিছু প্রায় রান্না হয়ে গিয়েছে, এই পটলের তরকারিটা রান্না করলেই হয়ে যাবে। যেহেতু মেহমানরা বা গেস্টরা রাতে আসবে, তাই আমি চেষ্টা করছি যে তারা আসার আগে যে কোনোভাবে রান্নাটা কমপ্লিট করে নিতে। শত চেষ্টা করেও সেই রান্নাটা কিন্তু আমি কমপ্লিট করতে পারলাম না। একটু রাতও হয়ে গিয়েছে আর মেহমানরাও এসে গিয়েছে, তাই তাড়াতাড়ি করছি যে আরও সব কিছু মেহমান যারা আসতে বাকি আছে তারা আসলে একসঙ্গে সবাইকে চা এবং নাস্তা দেব। কারণ এখন সন্ধ্যার আজানও হয়ে গিয়েছে, তারা সবাই নামাজ পড়ছে, যারা আগে এসেছে বাকিরা আসছে, একসঙ্গে হোক, তারপরে সবাইকে আমি নাস্তা দেব। তার মধ্যে যতটা সম্ভব এই তরকারিটা আমি তাড়াহুড়ো করে রান্না করে নেব। আগের দিন রাতে যে মাছগুলো এনেছিল সেই মাছ দিয়ে আজকের এই পটলটা আমি রান্না করছি। পার্শে মাছ দিয়ে, পার্শে মাছের ঝোল ঝাল এইসব করে তো আমরা প্রায় সবাই খেয়ে থাকি, কিন্তু পার্শে মাছ দিয়ে পটলের তরকারি এর আগে আমিও কখনো খাইনি। তাই আজকের আমি এই পার্শে মাছ দিয়ে পটলটা খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করেছিলাম। তা সবাই কিন্তু খেয়ে খুব নাম করেছিল যে পার্শে মাছ দিয়ে পটলের তরকারিটা অসাধারণ হয়েছিল। যাই হোক, একে একে সবার নামাজ পড়াও হয়ে যাচ্ছে। এবারে আমি ধীরে ধীরে তাদের নাস্তার ব্যবস্থা করব। ঝোলটা একটু ফুটে যেতে মাছগুলো ঢেলে দিচ্ছি। আগে থেকে আমি দিলাম না, কারণ পার্শে মাছগুলো একটু ছোট ছোট সাইজের হয়, আর বেশি আগে থেকে দিলে ঝোলে ফুটলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো, সেই কারণে। তরকারিটা আর একটু বাকি আছে। এদিকে সবার নামাজ কালাম পড়া হয়ে গিয়েছে। আমি এবারে এক সাইডে চাও বসিয়ে দিয়েছি আর নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। বাড়িতে যদি গেস্ট আসে তাহলে বাড়ির যারা বাচ্চারা থাকে তাদের সবথেকে বেশি আনন্দ হয়। তাদের আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায় তখন যদি সেই গেস্টদের আরও ছোট ছোট কোনো বাচ্চা থাকে, তাহলে তার কথাই হবে না। তখন ছেলে মেয়েদের আর পড়াশোনা করতে হবে না, তাদের সঙ্গে সারাক্ষণ খেলাধুলা করবে, সব আনন্দ করবে। এটাই হলো বাচ্চাদের একটা গুণ। আমরাও ছোটোবেলায় কত করেছি, যখন আমার বড় মাসি আসতো, তার ছে মেয়েরা আসতো, তখনও আমরা খুব আনন্দ করতাম। হারকিন জ্বালিয়ে বসে বসে গল্প করতাম, খেলা করতাম, কত কিছুই করতাম।
কিন্তু যখন বাড়ি যেত তখন মনে হতো যদি আরও একটা দিন থাকতো তাহলে ভালো হতো। কিন্তু আমরা এটাই বুঝতাম না যে পড়ায় কতটা যে ক্ষতি হবে, সেটা তখন বুঝতে পারতাম না। মারা বুঝতে পারতো, আমাদের বকাবকি করতো, রাগারাগি করতো। এখন বুঝতে পারি নিজের সন্তানরা যখন না পড়ে তখন মনে হয় যে আমরাও যে টাইমগুলো এইভাবে অপচয় করেছি, আমাদের সন্তানরাও না যেন সেই সময়টাকে অপচয় করে। ধীরে ধীরে নাস্তাগুলোকে আমি রেডিও করে নিচ্ছি। নাস্তাগুলো রেডি করে নিয়ে আপনাদেরকেও একবার দেখাচ্ছি, চলুন, যে কিভাবে তারা বসে বসে গল্প করছে। শুধু তো গল্প করবে না, কারণ এখন ফোনের যুগ, তারা ফোনও দেখছে। টুকটুক করে এক এক করে সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। ওইদিকে সালাদ কেটেও আমি সমস্ত জিনিস কাটাকুটো করেও রেডি করে রেখেছি, যাতে যখন তাদেরকে খেতে দেব কোনোভাবে কোনো অসুবিধা না হয়। মিষ্টির প্যাকেটটা খুলে দেখি এতে কী মিষ্টি। ছোটোবেলায় যখন আমাদের বাড়িতে কোনো মেহমান আসবে বা গেস্ট আসতো, আগে থেকে তো ফোন করে দিত। তখনকার মতো এত মোবাইল ফোন ছিল না, কিন্তু লাইন ফোন যেগুলো ছিল তাতে যখন ফোন করে দিত, আমরা সারাদিন রাস্তার ধারে গিয়ে বসে থাকতাম। বারবার করে রাস্তার দিকে তাকাতাম, বাইরের দিকে যেতাম যে কখন আসবে। একটা যে অপেক্ষা, কখন আসবে, আসলে খেলা করব, গল্প করব, ঘুরবো, বেড়াবো, এই সব চিন্তা ভাবনা ছিল। যখন আসতো তখন খুব আনন্দ হতো। বাহ, মিষ্টির সাইজগুলো খুব বড় বড় ছিল, মনে হচ্ছে দশ টাকা পিস নিয়েছিল। এক এক করে মিষ্টিগুলো আমি সব প্লেটে তুলে দিই, তারপরে আমি মেহমানদের কাছে এগুলো পাঠিয়ে দেব। সন্ধ্যার পরে ছেলেমেয়েদেরকেও কিছু খেতে দেওয়া হয়নি, কারণ মেহমান আসবে বলে এইদিকে রান্নাবান্না করতে, কাজ গুছাতে একটু তাড়াহুড়ো ছিল, ব্যস্ততা ছিল, সেই জন্য ওদেরকে কিছুই খেতে দেওয়া হয়নি। তাই ওদেরও একটু খিদে লেগে গিয়েছে। আগে মেহমানদের একটু দিয়ে নিই, তারপরে ওদেরকে আমি দেব। সবগুলো এক এক করে রেডি করা হয়ে গিয়েছে। এবার কয়েকটা কলা আমি ছিলে ছোট ছোট করে টুকরো করে দেবো। রুম থেকে এত পরিমাণে চিৎকার করছে, সব থেকে বেশি গলা শোনা যাচ্ছে আমার ছেলেটার। ছেলে থাকলে মনে হয় একটু বেশি জ্বালাতন করে। আমি কাজ করছি দেখে মেহমানও এসে আমার কাজে হাত দিয়েছে, আমাকে একটু সাহায্য করছে। এটাই তো একটা সুন্দর বলুন, যে বাড়িওয়ালা একা কষ্ট করে, যখন কেউ এসে একটু তার কাজে হাত লাগায়, এটা মনের দিক থেকেও অনেক শান্তি পাওয়া যায়। এই দেখুন, এই পুচকেটাও কম চিৎকার করছিল না, দেখেন কিভাবে নামে। উঁচু জায়গা বলে ধীরে ধীরে একেবারে পিছন হয়ে নেমে গেল। আর এরা এখানে এই খেলা করছে, গল্প করছে, ফোন দেখছে, এই সব কাজে ব্যস্ত। রাতের বেলা মেহমানরা সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল। পরের দিন আমি তাড়াহুড়ো করে একটু রান্না করে নিয়েছি সকালবেলা, কারণ একটু চোখের ডাক্তারের কাছে যাব। কয়েকদিন হলো চোখটা একটু সমস্যা হচ্ছিল, সেই জন্যে আমি রান্না বান্না করে রেখে যাচ্ছি, যাতে ফিরতে হয়তো দেরি হতে পারে।
গোসল করে খাওয়া দাওয়া করেও আমি নিয়েছি, জামা কাপড় পরে রেডিও হয়ে গিয়েছি। ছেলে মেয়েদেরকে নিয়ে যেতে চাইলাম, কিন্তু তারা যেতে রাজি হলো না, কারণ তারা খেলা করবে, আমার সঙ্গে গিয়ে চুপচাপ বসে থাকতে হবে, তাই তারা যাবে না। আমি খাওয়া দাওয়া করে চকলেটের ডাব্বা থেকে একটা চকলেটও মুখে দিয়ে নিয়েছি। এই চকলেটটা ইরান থেকে আমার বড় ভাসুরের মেয়ে পাঠিয়েছিল। নিচে নেমে দেখলাম স্টাফরা সব পুকুরে জাল ফেলছে, আর একেবারেই প্রথমেই একটা অনেক বড় মাছ উঠেছে। এই মাছটা নেওয়া হবে, আর বাকি পরে কি মাছ পড়ে ওরা নিতে থাক, আমরা ততক্ষণ ডাক্তারখানা থেকে ঘুরে আসি। মাছটার গায়ে যখন ফেলেছিলাম অনেক ছোট ছিল আর খুব অল্প আঁশ ছিল, একদম এই মেরুদণ্ডের কাছ থেকে পিঠের কাছ থেকে দু চারটে ছিল, লেজের কাছে দু চারটে ছিল। ধীরে ধীরে যত দেখেছি এই মাছটা বড় হচ্ছে তত এর আঁশগুলো বড় বড় হয়ে পুরো শরীরটাই ঢেকে যাচ্ছে। এর আগেও আর একটা ধরেছিলাম প্রায় আড়াই থেকে তিন কেজি ওজনের, তখন দেখেছিলাম পুরো সেই মাছের গাটা আঁশে ঢাকা হয়ে গিয়েছিল। ঠিক এইভাবে ধীরে ধীরে আঁশে ঢেকে যায়। মাঠের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা দুজন চলে যাচ্ছি ডাক্তারখানার উদ্দেশ্যে। কিছু কিছু জমি দেখছি চষে রেখেছে, এই সময় শীতের যে সবজিগুলো হয় সেগুলো হয়তো চাষ করবে, সেই জন্যে। এখন হয়তো সরিষা, তারপরে বাঁধাকপি, ফুলকপি, বিট, গাজর, শীতের যে সবজিগুলো হয় সেইগুলো লাগাবে। সোনালি রোদ, ধান পেকে গিয়েছে, সোনালি সোনালি দেখাচ্ছে, বেশ সুন্দরও লাগছিল পরিবেশটা। মাঠের পরিবেশ হয় সবথেকে সৌন্দর্য, চারিদিকে সবুজ আর সোনালিতে ভরা, আর গ্রামের মেঠো পথ দিয়ে আঁকা বাঁকা রাস্তা। তাড়াহুড়ো করে এসে দেখলাম যে ডাক্তারখানাটা বন্ধ, আজকের আর খুলবে না, বলল কালকের ডাক্তার আসবে। তাই আর দেরি না করে আমার একটা কড়া কেনার দরকার ছিল, তাই দোকানে ঢুকে পড়েছি, এখান থেকে একটা কড়া নিয়ে নেব। কীরকম কড়া নিয়েছি সেটা আবার বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে। দোকানটা অনেক বড়, এখানে অনেক জিনিসপত্র, প্রচুর জিনিসপত্র আছে এবং যা কিছু নেয়ার এখান থেকেই নিলে বেশ ভালো। খুব সুন্দর সুন্দর জিনিসও থাকে আর সব জিনিসটাই কিন্তু এখানে পাওয়াও যায়।
জিনিসটা নেওয়া হয়ে গিয়েছে, এবারে আমরা বাড়ি যাচ্ছি। আকাশটা দেখুন নীলচে আভা, সাদা তুলোর মতো, পেঁচা তুলোর মতো, আর সোনালি রোদ, কত সুন্দর লাগছে। আর পাশে দেখুন আঁকা বাঁকা আমাদের ইছামতি নদী। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।